আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন কালেকশন নিয়ে। Tvs রাইডার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। গাড়িটা একদম সুপার ফ্রেশ, এটা এক মাস্টার মানুষের গাড়ি। গাড়িটা যা দেখতেছেন সব অরিজিনাল, ফগ লাইট লাগানো আছে, অনেক অ্যাক্সেসরি জিনিস লাগানো আছে। সামনের টায়ারটা যদি দেখাই দেখেন একদম জেনুইন। মিটারটা যদি দেখাই এগারো হাজার কিলোমিটার চলা, দেখেন এই যে মিটারের যে অরিজিনাল পলি, পলিটাও এখনও তোলা হয় নাই। মিটারটা যদি দেখাই, মিটার আছে এগারো হাজার একশো তিরানব্বই কিলোমিটার, একশো পার্সেন্ট জেনুইন অথেন্টিক অরিজিনাল। কেউ যদি প্রমাণ করতে পারে এক কিলোমিটার কমানো হয়েছে, তাকে গাড়ির সাথে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। পিছনের টায়ারটা যদি দেখাই দেখেন একদম সুপার কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা নাই। জানেনই তো শিক্ষক মানুষের গাড়ি কীরকম থাকতে, একদম ফ্রেশ। যারা এই বাইকটি নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ তেইশ হাজার টাকা, তবে আসলে পরে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ভালোবাসা। যারা এরকম নিত্য নতুন বাইকের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।